সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরা খুব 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 ভালো আছি। তোমাদের সকলকে আবার আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ঘড়িতে এখন বাজে সকাল পাঁচটা। এখন দেখো সোজা চলে এসেছি ঘুম থেকে উঠে চোখে মুখে একটু জল দিয়ে ঘরটা একটু ঝাড়ু লাগিয়ে চলে এসেছি সোজা কিচেনে। তো আমি উঠেছি পৌনে পাঁচটার দিকে, উঠে এইটুকু কাজ সেরেছি। আর এমনি তো আমি রেগুলার রাতের কাজটা মানে সকালে বাসি কাজ যে বাসন কোসন এগুলো ফেলে রাখি না, রাতেরটা রাতেই করে রাতেই কিচেন টিচেন পরিষ্কার করে সব সময়ের জন্য আমি পরিষ্কারটাই রাখি। তাহলে কি বলতো, হুটোপাটার সময় বা ব্যস্ততার সময়ও কখনো অপরিষ্কারটা থাকে না। তো এদিকে আমি সবজি বসিয়ে দিলাম, দিয়ে এদিকে আটাটা রাতে মেখে রেখেছিলাম ওটাকে একটু ভালো করে মশকে লেচি করে নিলাম। দিয়ে এদিকে দেখো সমস্ত সবজি, বিট, গাজর, ক্যাপসিকাম, একটা আলু, পেঁয়াজ, লঙ্কা এটা দিয়ে আর কি ভালো করে ভেজেছি। তার মধ্যে লাস্টে একটা ডিম মানে ফেটিয়ে দিয়ে দিলাম, মানে একটু ডিমের ভুজিয়াটা হয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু মানে ডিম ছাড়া ওই সবজিটা দিয়ে আমাদের বেশি করে রুটির সাথে খাওয়া হয় সবজিটা, মিক্স সবজিটা। আর আজকে যেহেতু লুচি করব, মানে এত সকালে রান্নাবান্না হয়তো তোমরা ভাবছো, মানে এখন কোয়ার্টারে কেউই উঠিনি, কারণ আর এইখানে যেমন বেলা করে মানে বেলাটা ডোবে সন্ধ্যাটা লাগে, তেমনই কিন্তু বেলা মানে আটটা সাড়ে আটটা না বাজলে আবার এদিকে সকালে রোদটা ওঠে না, তো অন্ধকার অন্ধকারটাই আছে। তো সব ঘরে আমার লাইট জ্বলছে, মানে শুধু বেডরুমটা বাদে। আমি যেহেতু এইদিকে পুরো একা, আর এদিকে জানলার দিকে মানে ল্যাম্পপোস্টগুলোতে মানে লাইট জ্বলছে, কেবলই মানে ভোরের আলোটা আর কি ফুটবে ফুটবে এরকম ব্যাপার, অন্ধকারটা কাটছে। তো এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছে একদম দেখো ফুলকো ফুলকো, আর গমের আটার লুচি করছি। তোমাদের দাদাভাই না রোলার আটাটা পছন্দ করে না মানে রেগুলার খাওয়ার জন্য, আর দেখবে ওই মাঝে মধ্যে ঠিক আছে। আর যেহেতু ওর আজকে ডিউটি আছে, আজকেও যাবে বাইরে ডিউটি, তো সেই জন্য সকাল সকাল আমার ওঠা। আজকে আবার ও মানে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে, তো বুঝতেই পারছো হাতে একদম সময় কম, ওই জন্য রাতে আমি মানে আটাটা মেখে রেখেছিলাম। এই দেখো সকালে গরম গরম ফুলকো ফুলকো লুচি ভেজে দিয়েছি, আর সাথে এই যে মিক্স সবজিটা করে দিলাম। তো এটা দিয়েও টিফিনটা গুছিয়ে দিই, ও এদিকে ফ্রেশ হচ্ছে, ও বেরিয়ে যাবে। তো আমি বললাম একটু মুখে কিছু দিয়ে যাও, বললো না আমি একটা বিস্কিট আর জল খেয়ে বেরিয়ে যাব। তো ও রেডি, ও এখন আর কি বেরিয়ে যাচ্ছে। আর তো ওকে একটু আগিয়ে দিই, হ্যাঁ রেগে দিকে টাটা বাই বাই করে দিলাম। আর ওর মতোই আমি আর কি মানে মানে টিফিনটা বানিয়ে দিয়েছি, আর বাদ বাকিগুলো আর ভাজিনি, কারণ মাম্মামও ঘুমোচ্ছে। মাম্মাম যখন উঠবে একবারে পরে আর কি গরম গরম ভেজে মা মেয়েদের ব্রেকফাস্ট করে নেবো। তো চলো ওকে টাটা করে দিলাম।
তো এখন বাজে ওই সাড়ে ছটার মতন, তো তো বেরিয়ে গেল। আর একা একা কী করবো ভালো লাগছে না, এদিকে মাম্মামও ঘুমোচ্ছে। তো বুঝতে পারছো এখন কেউ ওঠে উঠে আর একা মানে মা মেয়ের কাজ কি করবো। ওই আছে ও উঠলে ব্রেকফাস্ট করবো, মামা উঠলে দেখো মামা এখন ঘুমোচ্ছে, তো এখন তো উঠবে না। আর আমিও এখন কি করবো, ঘরের মধ্যে কোনো কাজ আর ইয়ে করা আছে সব কিছু, যে অত রান্না বান্নার চাপও নেই, মা মেয়েতে খাবো। তো ওই জন্য ভাবছি এখন একটু চলো একটু শোবো। তারপরে দেখো মাথাটা কিভাবে রয়েছে বাবু, দাঁড়াও পাপ্পা পাপ্পা মাথাটা তোলো। ও বাবা, আর এদিকে যেহেতু ভোরের দিকে ঠান্ডা পড়ে যায় না, মানে এই আর এখন ধরো মানে পুরো বৃষ্টি, তো ওয়েদারটা পুরো নর্মাল আছে। তো চলো এখন আমি শুয়ে পড়ি, আর কি করবো, নেই কাজ। মা মেয়ের দুটো রান্না, উঠবে ও যখন ব্রেকফাস্ট করে দুটো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নেবো। তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার সে রাত হবে। চলো
এখন বাজে সাড়ে আটটার মতো মাম্মামকে তুলে দিয়েছি। তো তুলে দিয়ে মানে ও এখন ওর মতো ব্রাশটা করে নিচ্ছে সুন্দরভাবে। আর ওইদিকে আমি এখন গিয়ে বাকি যে লুচিগুলো আছে ওগুলো এখন গরম গরম ভেজে নেবো, দিয়ে ব্রেকফাস্টটা করবো। তো ও দেখো খুব সুন্দর করে, তো ও মানে নিজের কাজটা নিজে করতে পারে খুব সুন্দর করে। ব্রাশ যেমন বাচ্চাদের দেখো মানে ব্রাশ করানোও দেখবে মানে ঝামেলা, সকালে উঠে তাদেরকে ব্রাশ করানো কত বড় হয়ে গেলেও ঝামেলা করে, ওর তা না, ও নিজেরটা নিজেই করে নেয়, কোনো ঝামেলা নেই। তো এদিকে ওর ব্রাশ হয়ে গেছে, আর আমিও আর শুয়ে না ঘুম আসেনি সত্যি কথাই, ফোন ঘাঁটতে ঘাঁটতে সময়টা কেটে গেল। ওই সকালের দিকে ওই সময়টা উঠেছিলাম, চোখটা যেন লেগে যাচ্ছিলো, ওই চোখে মুখে জাস্ট জল দিয়ে কাজটা করে নিলাম। তো মানে তখন মনে হচ্ছিলো না তাড়াতাড়ি করে ও মানে ও বেরিয়ে গেলে আবার একটু ঘুমিয়ে নেবো, ঘুমটা হলো না। যাই হোক মামামকে সকালবেলা একদম বাসি পেটে লুচিটা দেবো না, ওই জন্য ওকে ওই যে ড্রাই ফ্রুটস আর স্যাগ গুঁড়োটা করে দিয়েছি, ও ওটা একটু খেয়ে নিক, তারপরে ওর লুচি আবার ওকে পরে দেবো কিছুক্ষণ পরে, ও ওই সাড়ে দশটা এগারোটার দিকে লুচি খাবে। তো এখন দিতে গেলাম, ও বললো না মামুনি আমি এটাই খাবো, কারণ ওর ভীষণ পছন্দের একটা স্যাগ গুঁড়ো। আর আমি এদিকে লুচি আর সবজিটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি বিছানায়, যেহেতু মা মেয়ে বুঝতেই পারছো আজকে পুরো ল্যাদ খেতে খেতেই যাচ্ছে দিনটা, ওই জন্য মানে ভাবলাম যে চলো উঠছি উঠছি করে, মানে মেন কথা ফোন দেখে দেখে এমনিও টাইমে তোমাদের দাদাভাই যখন সকালবেলায় আর কি সাতটার সময় ডিউটি বেরিয়ে যায়, তারপরে বুঝতে পারছো এতটা টাইম ঘরে কোনো কাজ নেই, এই শুধু ঘরটা ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, এই আর নিজেদের ব্রেকফাস্ট করা, মেয়েকে ব্রেকফাস্ট করানো, মেয়েকে পড়ানো, মানে এইটুকু টাইম। তারপরে তো রান্নাবান্না ওই তোমার কি বলবো মানে যদি বারোটাতেও চাপাই একটা দেড়টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বা সাড়ে এগারোটাতে চাপালে আমার বারোটা সাড়ে বারোটার মধ্যে হয়ে যাবে। কিন্তু এতটা টাইম আমি সেই আটটা নটা দশটার সময় আমি উঠি বিছানার থেকেই ফোন দেখে দেখে। তো বিছানাটা একবার পরিষ্কার করে গুছিয়ে নিলাম, নিয়ে ভাবলাম তাহলে চলো এখন তো আর কোনো কাজ নেই, আর রান্নাবান্নারও কোনো ঝামেলা নেই, কারণ মা মেয়ের জন্য মানে তোমাদের দাদাভাই যে আছে একবারে করবো সেরকম তো কিছু না, সেই যখন আসবে তখন ওর জন্য রাতে কিছু বানাবো। তো ওকে একটু পরি টরি নিয়ে উঠলাম, ওঠার পরে এদিকে সব কাজ বাজ এবার গুছিয়ে নেবো। এবার আর ঢিল করলে হবে না, কারণ বুঝতে পারছো অনেকটা বেলা হয়ে গেছে, স্নান করতে হবে, আবার একটু মামামকেও খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। তো সেই জন্য যে মানে বেসিনের মধ্যে বাসনগুলো হয়েছিল সকালে জলখাবারের লুচি টুচি করলে দেখবো ওই বেলুন পেরে মানে আমি রুটি করলেও কিন্তু ধুই নাইলে না আমার ভালো লাগে না ওই অপরিষ্কার ব্যাপারটা। তো আর মানে লুচিতে তো একটু তেল দিয়ে মানে বেলতে হয়, একটু তেল তেলে হয়ে যায়। তো ভালো করে সব কিছু ধুয়ে মেজে সকালের দিকে যে বললাম যেহেতু বাসি ঘরে কোনো কাজ করতে নেই বা তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে বলে আমি একদম ওই সকালে অন্ধকার থাকতে থাকতেই উঠে না কোনো রকমে একটু ঘরের মানে দুয়ারগুলোতে ঝাড়ু দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম।
আর আমি যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক করে মানে পয় পরিষ্কার করে কাজগুলো না করতে পারি না, ততক্ষণ কিন্তু আমার একটা শান্তি লাগে না। মানে একটা যেন মানে খুঁতখুঁত ব্যাপারটা করেই যে সেই চোখের শান্তিটা যেন হয় না, যে না সকালে একবার ঝাড়ু দিয়ে দিয়েছি আবার কি, মানে এমনও ইয়ে করে দিইনি, তবুও কিন্তু সেই একদম কোনা কাঞ্চি মানে প্রতিদিনকারটা সবসময় সবসময়টা এরকম করে না করে আমার ভালো লাগে না। ওই জন্য আবার ভালো করে ঝাড়ু দিয়ে যে গেটের সামনেটা জল দিয়ে ধুয়ে দিলাম। আর এদিকে মাম্মাম দেখো ও এখন হচ্ছে ও বলছে মামুনি একটু দেখাও যে তোমার ড্রেস আমার ড্রেস পুরো ম্যাচিং ম্যাচিং। আমি বা তাই তো, ওই জন্য আবার একটু আদর মানে খাচ্ছে মামুনির। তো যাই হোক ওকে একটু আদর টাদর করে এবার ঘর দোরগুলো মুছে নেবো। তো ঘরগুলো মুছে নিতে নিতে এবার তোমাদেরকে একটা কথা বলি, আমার এই বেডশিটটা না অনেক দিনের, আমার মাম্মাম যখন হয় তখন নেওয়া, কিন্তু ইউজ করতাম না। যাই হোক তারপরে মাম্মামের পরের থেকে ব্যবহার করি, তারপরে এখানে নিয়ে এসে তো একভাবেই ধরো ইউজ করা হয়, এখানে যেহেতু দুটো নিয়ে এসেছি। আর এইখানটা মাম্মাম দেখো এখন খুঁচিয়ে খুঁচিয়ে কী করে একটা মানে যাই হোক কোনো রকম একটু ছিদ্র ছিল সেটাকে অনেকটা বড় করে দিল। তো সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই আবার বললো দুটো বেডশিট অর্ডার করে দাও, তো দিলাম। যাই হোক চলো ঘর দোরগুলো মোছা হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে মুছে স্নান সেরে নিই। স্নান করে সোজা চলে এসছে এবারটা, বুঝতেই পারছো মানে পেট তো মানবে না যতই মা মেয়ে, হ্যাঁ তরি তরকারি ভালো যাই হোক একরকম দুরকম পদ রান্না না করি দুটো ভাত তো করে খেতেই হবে। তো ওই জন্য এখন ভাবছি সেদ্ধ পক্ষই কিছু বসাবো, কারণ ওই একবেলায় খাওয়া হবে, আবার রাতে তো কিছু করতেই হবে। তো সেই জন্য এখানে চালটা নিয়ে চালটা ধুয়ে ভাতে দেবো, আর এখানে একটু আলু আর টমেটো সেদ্ধ দেবো। তো সব কিছু দিয়ে এবার হচ্ছে ভাতটা চলো হোক, ততক্ষণে ভাতটা ঢাকনা দিয়ে এবার যে জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, তো যে মানে সবগুলো এখন জলগুলো ভরে নেবো। আর জলগুলো ভরে রাখলে না বেশ, আর এই যে ছোটো ছোটো বোতলগুলো তো তোমাদের দাদাভাই বলে এগুলো তুমি সব খালি করে ফেলে দেবে, এগুলো এত রাখবে না এখানে। ওই মামামের বোতল তো মামামের দুটো আছেই, আর হচ্ছে আমাদের দুই একটা রাখবে ব্যাস ফেলে দেবে, কারণ ওই জগ আছে জলের, এটা ওটাতে হয়ে যাবে, এত রাখবে না। আর আমার মনে হয় না ছোটো ছোটো বোতলগুলো একদম পরিমাণে ঠিক আছে, একটা করে বোতল না একটা করে ফিনিশ করবে ঠিক আছে। তো এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে যে দেখো স্নান করে বেরিয়ে দেখো মাম্মাম এখন এখানে শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, ভাতটা হলে খাইয়ে দেবো। আর এইদিকে আমি এই যে জামা কাপড়গুলো মেলিনি, তো এইগুলো মেলে দেবো। আর দেখো বাইরে ও ঝলমল করছে রোদটা, এই রোদ আবার এই বৃষ্টি চলে আসবে। আর এদিকে দেখো আমি ভাত নিয়ে চলেও এসেছি, মানে একদম সেদ্ধ সেদ্ধ ভাত তো গরম গরমই ভালো লাগে। এখানে আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাতে মেখেছি, আর মামামের ডিম সেদ্ধ, আমার ডিম সেদ্ধ আর টমেটো। আমার না আলু ভাতে টমেটো সেদ্ধ মানে এটা দিয়ে খেতে যা দারুণ লাগে না, টক টকটা ব্যাপারটা আসে, খুব ভালো লাগে। আর এই যে আমুলের এই ঘিটা, এটাও কিন্তু দারুণ মানে খেতে মনে হয় সব পুরো একদম গাওয়া ঘি। তো এটাতে মামামকে সুন্দর করে ভাতটা মেখে দিয়ে ও খেয়ে নেবে। আর দেখতে পাচ্ছ দুটো ডিমের দুরকম কুসুম, মামামেরটা একটু ঠিক মানে কি বলবো একটু অরেঞ্জ অরেঞ্জ ব্যাপারটা, আর এটা একটু দেখো হালকা হলুদ হলুদ, মানে এটা হচ্ছে যেটা ব্রয়লার মুরগির আমরা যে ডিম মানে খাই সেটা। আর মামামেরটা হচ্ছে এখানে মানে যে মুরগিগুলো হয় দেশি মুরগি, এখানকার যে পাহাড়ি মুরগিগুলো এত বড় বড়, এখানকার পাহাড়ি মুরগির মাংস খেলে মানে খাসির মাংস বলবো ওইদিকে থাক, এক একটা প্রায় মানে পনেরো ষোলো কিলো ওজন হয়, বুঝতে পারছো কতটা।
তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা রেস্ট করার পরে আমি আর মাম্মাম বিকেলে যে চলেছি পার্সেল নিতে। আমাদের পার্সেল আর কি আজকে ডেলিভারি হলো, মানে আজকে তো বেডশিট দুটো অর্ডার করেছি সেটা না, এর আগে যেটা তোমাদের দাদাভাই দিয়েছিল। তো মানে ফোন এসেছিলো আমার কাছে, তো পার্সেল এসেছে গেটে। তোমাদের দাদাভাই এবার ফোন মানে ফোন করলাম, ও ফোনপে করে দিল, মানে তো আমি পার্সেলটা আবার নিতে এসেছিলাম। মানে গেট মানে যেখানে ডিউটি আছে যে মানে যারা তারাই রেখে দিয়েছিলো। তো আমি আবার ভাবলাম বিকেলে চলো হাঁটতে হাঁটতে মামার আমি যাই, বেরোনোও হয় না, একভাবে কদিন বৃষ্টি হচ্ছে, একটু আজকের দিনটা ধরে আছে, চলো একটু বেরোই, বেরিয়ে ঘুরে ফিরে আসি। তো আমি আর মামা পার্সেলটা নিয়ে সুন্দর দেখো ওয়েদারের মধ্যে হাঁটতে হাঁটতে আসছি। আর পূর্ণিমাও হচ্ছে বেরিয়েছে, ও আবার ফোন করলো, তা ও বললো কোথায়, আমি বললাম গেটের এদিকে। তো ও ভাবলাম আমি ওখানেই থাকবো, ওই জন্য আমি যাচ্ছিলাম যে ওখানে গিয়ে একটু নিচে বসে গল্প টল্প করে চলে যাবো। তারপরে দেখি ও আবার হাঁটতে হাঁটতে এসছে, তারপর আমি আর ওইদিকে আর গেলাম না। তো আমি বললাম তাহলে যাবে নাকি সামনের দিকে, বললো চলো। আবার এখান থেকে আসলাম, এই যে এই সামনেটা মানে এখান থেকে দেখতে পাচ্ছ পেছনে যে কোয়ার্টার, এখান থেকে কোয়ার্টারটা শুরু, এটার দুটোর পরে আর কি আমাদের কোয়ার্টারটা মানে বিল্ডিংটা। আর এটা তো মানে মেন আর কি রাস্তাটা। আর এই যে পাশেই যে যেখানে সবাই মানে ওদের মানে ফোর্সদের যে এক্সারসাইজের সব কিছু আর কি ট্রেনিং মেনিংয়ের সময় যেগুলো ইয়ে হয় এগুলো করা আছে। বাচ্চারাও এখানে এসে বিকেলে বেশ খেলাধুলা করে, এই যে এগুলো ধরে ঝোলে জাম করে, খুব মানে ওরাও অনেকটা সময় কাটাতে পারে। তো এখানেই চলে আসলাম, সৌভিক আর মাম্মাম এদিকে ওরা একটু সময় কাটাচ্ছে, খেলাধুলো করছে, আর এদিকে আমি আর মানে পূর্ণিমা একটু বসে আর কি গল্প টল্প করছি। তো তারপরে আর কি মানে যেহেতু ওই বৃষ্টির জন্য বললাম না কদিন সেই সবাই সবার মুখ দেখা দেখি নিয়ে এরকম একটা ব্যাপার, তো যাই হোক সবাইকে ফোন করা হলো। তারপরে আবার এখানে আমরা একটু ঘোরাফেরার পরে তো সবাই আবার একটু এসেছিলো, তো তখন অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তারপর গল্প টল্প করে এই যে রুমে চলে এসেছি। তো রুমে এসে তোমাদের সাথে এবার পার্সেলটা আর কি আনবক্সিং করছি, তো তোমরা দেখতে থাকো। ফার্স্টেই দেখো মাম্মামেরটা। তো মাম্মামের এই যে শুটা দেখো, এটা হচ্ছে লাইটিং শুগুলো, খুব সুন্দর আর কি। সত্যি কথা মানে মানে এখন না অনলাইনের আমি একটা বলতে পারো মানে যেন শপিংয়ের একটা মানে প্রেমে পড়ার মতো ব্যাপার হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর হচ্ছে। আগে না এটার একটা ভীষণ আমার রাগ হতো অনলাইনে শপিং ব্যাপারটাকে, পছন্দ করতাম না। আর এইখানে আমার একটা শু, তো এগুলোকে ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন এসে, যেমন দেখেছিলাম পুরো তার থেকেও বলতে পারো ভালো। এটা মানে আমরা দেখবে একটা অর্ডার করার পর মনে হয় না এই মা কেমন আসবে, কালারটা ফ্যাক ফ্যাকে হবে হেন তেন। তো ফ্লিপকার্টে আমার এখন সত্যি ভালো লাগছে। তো মামা মেয়ের দেখো এইটা, যেটা বারবি ডলের একটা ইয়ে আছে, পিঙ্ক কালারের যেটা বেবি শু, আর এখানে লাইটিং। তো মামাম পড়ুক তারপরে তোমাদেরকে দেখাবো, ও তো ভীষণ এক্সাইটেড এখন পরার জন্য। আর এই যে এখানে আমার একটা আছে, তো আমারটাও মানে আমি তোমাদের দাদাভাই একটা পছন্দ করেছিল, সেটা আরও আরও দুর্দান্ত সুন্দর। এটা তো জাস্ট মানে আর কি সিম্পল একটা ইউজের জন্য, কিন্তু ওটা আমার ওই যে সেই টাইমের মধ্যে আসবে না বলে আমি তোমাদের দাদাভাই বললো তাহলে ওটা আবার পরে নিলে হবে, তাহলে এখন যেটা মানে টাইমের মধ্যে ডেলিভারি আসবে সেটাই নিই, মানে এখন এটাই নিতে হলো। আর এদিকে মাম্মাম পরে নিয়েছে দেখো।
তো এই যে মামামের এই যে এটা, ও তো পরে এত আনন্দ, আর ও তো ভীষণ খুশি, ও এটাই পছন্দ করেছে, ওইটাই নেবে। তো এই যে দেখতে পাচ্ছ একদম মানে রঙ বেরঙের একটা কালারিং ইয়ে হচ্ছে। তো দেখে দিলাম অন্ধকারে বেশ ভালো বোঝা যাচ্ছে, আবার মানে এমনিতেও জ্বলছে। তো যাই হোক, তারপরে আমি এদিকে রাতে রান্না চাপিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আর কি ঢুকে গেছে, তো আমাকে ফোন করলো। তো আমি এবার বলছি তাহলে এসে ধরো সারাদিন খাওয়া দাওয়া নেই, সেই টিফিন যা দিয়েছি তাই, তাহলে হচ্ছে আমি রান্নাটা চাপিয়ে দিই। তো কী করবো কী করবো ভেবে আমি ভাবলাম কি তাহলে ঘরে চলো। প্রথমে ভেবেছিলাম ডিম করবো, তারপর দেখলাম না এই মানে ইসের থেকে আসছে আবার ডিম রাতের জন্য, থাক তাহলে সোয়াবিনটাই করি, কারণ সোয়াবিনটা ওর খুব পছন্দের। তো ওই জন্য ভালো করে আলু টালু সমস্ত কিছু সোয়াবিন দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে দেখো মশলা দিয়ে একদম যেমন করে মাংস রান্না হয় সেইভাবে আর কি করছি। তো মশলাটাকে ভালো করে এর সাথে কষিয়ে নিয়েছি, আর একটু টমেটোও দিয়েছি, দিয়ে এবারটা জল দিয়ে দেবো। আর চলো সোয়াবিনটা রাঁধতে রাঁধতে একটা কথা বলি। সত্যি কথা বলতে দেখবে আমাদের না মানুষের সাথে মেশাটা প্রয়োজন, জানো তো, জানা মানে জরুরি। তুমি দেখবে তোমার লাইফের মানে এমন এমন পরিস্থিতিগুলো আসবে যে মানে অনেক কিছু আমরা শিখতে পারি এর থেকে, আমাদের কিভাবে চলা উচিত। মানে আর সাহায্য করে কোনো লাভ নেই, অনেক তো সাহায্য করে দেখলাম, সত্যি কথা বলতে এর থেকে নিজেকে নিজের মানে সেফ রাখা, নিজের পিঠ রক্ষা করা অনেক ভালো। মানে প্রয়োজনে যারাই তোমার কাছে সাহায্য নিয়ে উপকার নিয়ে তোমার নামে বদনাম করে বেড়ায়, সত্যি কথা বলতে বিষের চাইতেও বিষাক্ত তারা। মানে বিষটা তো খেলে আমরা জানি যে মারা যাবো, এর থেকে আর বেশি কিছু না, পুরো ক্লিয়ার একদম সাফ মানে পয়জন হয়ে যাবে। কিন্তু যে বিষাক্ত যে জিনিসগুলো মানে এইগুলো মানে জীবনে নিয়ে চলে, সত্যি কথা বলতে জীবনে যে আর কী কী হবে, মানে বদনাম তো দূরে থাক, পুরো জীবনটাকে বিষাক্ত করে দেবে। করে দিয়েছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর মামাম গেট খুলতে ও তো ভীষণ খুশি। তো ফার্স্টে আমি যখন রান্না করছিলাম তখনই ও আবার গাড়িটা যেতে এখান থেকে ফোন করে যে একটু নিচে আসো, ওর ব্যাগটা দিয়ে দিল, কারণ মামামের জন্য কিছু খাবার টাবারও এনেছিল। তো তারপরে ও আবার ওখান থেকে আর কি যেটা হয় মানে রাইফেল জমা দিয়ে তারপরে ও আবার আসলো। তো এখানে নিয়ে এসেছে একটা সয়াবিন, এই সয়াবিনের প্যাকেট, তারপরে হচ্ছে চাউমিন, পাঁপড়, মানে তারপরে যে মটর, এইগুলো টুকটাক নিয়ে এসে আর মামামের জন্য দেখো নিয়ে এসেছে। এই যে মানে নানান রকমের যেগুলো দেখেছে বাচ্চা মানুষ দেখবো ওরা একটু এইসব জিনিসগুলোতে বেশি খুশি হয়, সবসময় তো দেওয়া হয় না, এই নিয়ে এসে বাইরেও যাওয়া হয় না সবসময়। আর ক্যান্টিনে তো ওই মানে ক্যাডবেরি, ফ্রুটি, কোল্ড ড্রিঙ্কস এইগুলো ছাড়া আর তো কিছুই না। আর তেমন তো সব ঘরের খাবারই খাই, বাইরের খাবার তো কিছুই দেওয়া হয় না। আর এখন তো চিপস কুরকুরে আমি দিতেই দিই না। তো যাই হোক, ওই যে চোখ জেলি চোখ জেলি এই জিনিসটা মোবাইলে দেখে দেখবে, মোবাইলে যে বাচ্চাদের যে গেমিং বা ওই খাওয়া দাওয়ার যে ইয়েগুলো দেখায় এখানেই দেখাতো, তখন আমিও আমাদের ওখানে পাইনি। তো তোমাদের দাদাভাইও আন্দাজে নিয়ে এসে এটা যে ও এতদিন থেকে খুঁজতো, পেয়ে তো ভীষণ খুশি। তারপরে জেমস, ক্যাডবেরি, চিপস, কুরকুরে অনেক কিছু নিয়ে এসে, তো এগুলোর মধ্যে এখন একটু খাচ্ছে। আর যে যে ক্রিম রোল যেগুলো তো সব থাকবে, ও একবারে খাবে না, তুলে রাখবো, যখন যখন মাঝে মধ্যে মনে হলে দেবো। তো বাচ্চা মানুষ তো মাঝে মধ্যে ঘরে এগুলো রাখতে হয়, কারণ কি বলতো বাচ্চা মানুষ এখানে কোনো কিছু পায় না, সবসময় ঘরের খাবার খায়, মাঝে মধ্যে ওদের একটু মনটা চায়। তো এই হচ্ছে আমাদের রাতের আর কি ডিনার, এই যে সয়াবিন কষা আর ভাত। তো চলো এখন সবাই মিলে একসাথে রাতের ডিনারটা করে নিই। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Tata, good night.